এটা হচ্ছে আমাদের ইক্ষু চিনি বা সুক্রোজ, ঠিক আছে? একটু লিখে দিই আমি, নিচে মনে হয় দেখা যাচ্ছে কিনা, চিনি বা সুক্রোজ, হ্যাঁ চিনি বা সুক্রোজ। আচ্ছা, এই নিচের লেখাটা কি দেখা যাচ্ছে? আমি তোমাদের একটু বলি। স্যার এই অধ্যায়ের ম্যাথগুলো কবে করাবেন? রফিকুল ইসলাম, আমি এর আগেও বলেছি, রফিকুল আমাকে প্রশ্ন করছে যে স্যার এই অধ্যায়ের ম্যাথগুলো কবে করাবেন। দেখো আমি তোমাদেরকে আগেও বলছি যে প্রত্যেকটা অধ্যায়ের ম্যাথগুলো, তারপরে সৃজনশীল, তারপরে এমসিকিউ, এগুলো ডিটেলস থাকবে। আমি একটা সম্প্রতি তোমাদেরকে বলেছিলাম যে আমি একটা অ্যাডভান্স কোর্স চালু করছি। সেই অ্যাডভান্স কোর্সটা আগামী ডিসেম্বর, নতুন বছরের জানুয়ারির 1 তারিখ থেকে চালু হবে। তবে সেই অ্যাডভান্স কোর্সের জন্য কিছু কিছু নিয়ম থাকবে, সেই নিয়মগুলো মেনে তোমাদেরকে অ্যাডভান্স কোর্সে জয়েন করতে হবে। তো সেই লক্ষ্যে আমি কাজ করছি এবং কাজ প্রায় শেষের দিক। তো I think 25 অথবা 26 তারিখে সেই অ্যাডভান্স কোর্সের রুলস গুলো আমি তোমাদেরকে অ্যানাউন্স করতে পারবো, ঠিক আছে? 25 অথবা 26 তারিখে সেই অ্যাডভান্স কোর্সের, এক কথায় অ্যাডভান্স কোর্সে এই basic plus advance A to Z, অর্থাৎ তোমাদের ইন্টারমিডিয়েট কোর্সের এইচএসসি কোর্সের, তোমাদের এইচএসসি কোর্সের প্রথম পত্র এবং প্রথম এবং দ্বিতীয় পত্র, প্রথম এবং দ্বিতীয় পত্র A to Z যা যা প্রয়োজন তোমাদের সিলেবাসে যা কিছু আছে এইটা সব কিছু থাকবে অ্যাডভান্স কোর্সে। এবং এই সব কিছু আমি তোমাদেরকে দেখাবো, মানে কোনো কিছু বাদ থাকবে না, এক কথায় কোনো কিছু বাদ থাকবে না, এভরিথিং সবকিছু পড়াবো তোমাদেরকে। তো তার জন্য একটাই শর্ত থাকবে, সেখানে কিছু নিয়ম কানুন থাকবে। সেই নিয়ম কানুনগুলো কি হবে না হবে সেগুলো আমি তোমাদেরকে আগামী 25 অথবা 26 তারিখে অ্যানাউন্সমেন্টটা আমি তোমাদের সবার সামনে করতে চাই। তো আশা করছি তোমরা সকলেই আগামী 25 অথবা 26 তারিখে যে কোনো একদিন আমি তোমাদের ক্লাসের ফাঁকে অথবা ওই ডিক্লারেশনটা আমি তোমাদেরকে দিতে পারবো। এবং তোমাদের ভালো করার জন্য, তোমরা যাতে কেমিস্ট্রিতে ভালো করতে পারো, অর্থাৎ কেমিস্ট্রি ভালো করা মানে হচ্ছে শুধু রেজাল্ট ভালো করা না, তোমরা যাতে কেমিস্ট্রি তোমাদের কাছে সহজ মনে হয়, কেমিস্ট্রি যাদের কাছে ভয়ের বিষয়, কেমিস্ট্রি রিয়াকশন গুলো যাদের মনে থাকে না, কেমিস্ট্রির ফর্মুলা গুলো যাদের কাছে মনে থাকে না, কেমিস্ট্রির ম্যাথমেটিক্স গুলো যাদের মনে থাকে না, বিভিন্ন রকমের গাণিতিক সমস্যা, বিভিন্ন রকমের গাণিতিক যে প্রবলেম গুলো থাকে, ছোটখাটো খুঁটিনাটি, এক কথায় যা যা লাগবে তোমাদেরকে কিভাবে মনে রাখতে হবে, কিভাবে সহজে তোমরা মনে রাখতে পারবে, তার জন্য তার জন্য তোমাদেরকে যা যা করানোর দরকার আমি সবকিছু করাবো। আচ্ছা, রফিকুল কোশ্চেন করছে স্যার কোর্স সীমা কতদিন থাকবে? কোর্স সীমা একেবারে তোমাদের এইচএসসি ফাইনাল পরীক্ষা আগের দিন পর্যন্ত থাকবে, একেবারে এইচএসসি তোমাদের ফাইনাল পরীক্ষার আগের দিন পর্যন্ত থাকবে। তোমাদের কেমিস্ট্রি যেদিন পরীক্ষা তারও আগের দিন তোমরা যদি চাও যে স্যার আমাদেরকে একটু সাহস দেন স্যার, ওই সাহস দেওয়ার জন্য আমি সেদিন তোমাদের কাছে আসবো লাইভে। শুধু তোমরা আমার সাথে থাকো, দেখো আমি কিভাবে তোমাদেরকে মুভ করে নিয়ে যাই। তোমাদের এক কথা তোমাদের কোনো সমস্যা আমি রাখবো না। আচ্ছা, ইয়াসমিন সুলতানা, কোর্স কি স্টার্ট? আমি বুঝতে পারছি না, কোর্স স্টার্ট না ইয়াসমিন সুলতানা, নতুন বছরের জানুয়ারির 1 তারিখ থেকে কোর্স স্টার্ট হবে। নতুন বছরের জানুয়ারির 1 তারিখ থেকে কোর্সটা স্টার্ট হবে। আর এই বছরের অর্থাৎ আজকে 23 তারিখ, 23 ডিসেম্বর, আগামী 25 অথবা 26 ডিসেম্বর আমি কোর্সের ডিটেলস, নিয়ম নীতি, রুলস এগুলো তোমাদেরকে অ্যানাউন্স করব। তোমাদের সকল বন্ধু বান্ধব সবাইকে আমন্ত্রণ থাকলো, অন্তত সেদিন তোমরা সকলে আমার জুম লাইভটাতে জয়েন করো, ঠিক আছে? আচ্ছা, অনেক কথা বললাম। এখন আমরা আসি যে আমাদের তরল দশার যে রিয়াকশনটা, এই তরল দশার রিয়াকশনের মধ্যে আমরা জানি যে আমরা কি জানি, এইটা আমাদের লিকুইড ফরম্যাটে নিতে হবে। লিকুইড ফরম্যাটে যদি আমরা নেই তাহলে এইটা হবে আমাদের অ্যাকুয়াস, তাই না? অ্যাকুয়াস মানে হচ্ছে জলীয়। এর সঙ্গে কি করতে হবে আমাদের পানি যোগ করতে হবে, হ্যাঁ, অর্থাৎ আর্দ্র বিশ্লেষণ। আর্দ্র বিশ্লেষণ গতকালকে তোমাদেরকে বুঝিয়েছিলাম যে পানি দ্বারা বিক্রিয়া। আচ্ছা, এখন এর মধ্যে যদি আমরা কি আমাদের যে কাঙ্ক্ষিত, আচ্ছা এই নিচে তোমাদের মনে হয় দেখতে পাবে না, আমি মিশিয়ে দিই উপর থেকে আবার লিখি। আচ্ছা, আমি উপর থেকে আবার লিখছি, সেটা হচ্ছে আমাদের C12H22O11, এইটা হচ্ছে আমাদের অ্যাকুয়াস ফরম্যাটে, প্লাস এইদিকে হচ্ছে আমাদের পানির সাথে কি করতে হবে, পানির সাথে আর্দ্র বিশ্লেষণ, হ্যাঁ আর্দ্র বিশ্লেষণ, এবং এইদিকে লাগবে আমাদের HCl, যেটাকে আমরা লঘু খনিজ অ্যাসিড বলছি, তাই না? আচ্ছা, তাহলে এটা হচ্ছে কিন্তু আমাদের অ্যাকুয়াস ফরম্যাট। আচ্ছা, এখন তাহলে আমরা কি পাবো, গ্লুকোজ পাবো এবং ফ্রুক্টোজ পাবো। গ্লুকোজ C6H12O6, এইটা হচ্ছে আমাদের, এটাও aqueous format plus C6H12O C6H12O6, এটাও আমাদের অ্যাকুয়াস ফরম্যাট। আচ্ছা দেখো, এইটা হচ্ছে আমাদের কি গ্লুকোজ, গ্লুকোজ, আর এইটা হচ্ছে আমাদের ফ্রুক্টোজ। ইংলিশে লিখে ফেললাম, অসুবিধা নাই। এই ইংলিশে পড়ার মাঝে মাঝে একটু করে অভ্যেস করবে, কারণ নেক্সট টাইম তোমাদের ইন্টারমিডিয়েটে পড়ে কিন্তু বাংলার আর তেমন প্রচলন থাকবে না, সব দেখা যাচ্ছে ইংলিশ ফরম্যাটে পড়াশোনা করতে হবে। হ্যাঁ, আচ্ছা, C6H12O6। এখন দেখো এইটা তাহলে আমাদের সমসত্ব প্রভাবক, এবং এই যে গ্যাসীয় দশা এবং তরল দশা দুটো দশার মধ্যে আমরা দেখতে পেলাম যে আমাদের সমসত্ব প্রভাবকটা। তো এখন আমরা সমসত্ব প্রভাবনের যে কৌশলটা, এই কৌশলটা নিয়ে আলোচনা করব। সমসত্ব প্রভাবনের কৌশল, সমসত্ব প্রভাবনের কৌশল। দেখো এই সমসত্ব প্রভাবকটা নিয়ে যেটা আমরা আলোচনা করলাম, ঠিক ওইটাই এখন কৌশল আলোচনা করব। এই প্রভাবন বিক্রিয়াকালে সাধারণত প্রভাবকগুলো প্রথমে যে কোনো একটি বিক্রিয়কের সাথে বিক্রিয়া করে একটি অন্তর্বর্তী সক্রিয় জটিল যৌগ তৈরি করে, যা পরে অন্য বিকারকের সাথে বিক্রিয়ায় উৎপাদ গঠন করে এবং পরিশেষে প্রভাবক বিমুক্ত হয়। দেখো ভেরি সিম্পল একটা বিষয়। সাধারণত ধরে নাও যে এ এবং বি দুটি এখানে আমাদের রিঅ্যাক্ট্যান্ট, দুটি রিঅ্যাক্ট্যান্ট। এখানে ধরে নিলাম যে পি হচ্ছে আমাদের প্রভাবক, তাহলে এখানে সি প্লাস ডি আমাদের প্রোডাক্ট উৎপন্ন হবে। আমরা কিন্তু সমসত্ব প্রভাবনের কৌশলটা নিয়ে আলোচনা করছি। তাহলে এইখানটায় কৌশলটা কিভাবে হবে একদম ভেরি শর্টকাটে আমি তোমাদের আলোচনা করি। ধরে নাও এই বিক্রিয়ক দুটির মধ্যে প্রভাবকটা প্রথমে যে কোনো একটি বিক্রিয়কের সাথে বিক্রিয়া করবে, বিক্রিয়া করে কি করবে, একটা অন্তর্বর্তী সক্রিয় জটিল যৌগ তৈরি করবে এবং ওই যে অন্তর্বর্তী সক্রিয় জটিল যৌগটা তার সাথে কি করবে, বাকি অন্য যে ইয়েটা থাকবে আর কি, রিঅ্যাক্ট্যান্ট বা বিক্রিয়কটা থাকবে, সেটা বিক্রিয়া করে আমাদের কাঙ্ক্ষিত যে প্রোডাক্ট বা উৎপাদ সেটি পাওয়া যাবে এবং তারপর প্রভাবকটা বিমুক্ত হবে, ওই অন্তর্বর্তী জটিল যৌগ থেকে প্রভাবকটা বিমুক্ত হবে। কেন প্রভাবকটা বিমুক্ত হবে? এই কারণে যে প্রভাবক কি হয়, বিক্রিয়া শেষে ধর্মে ভরে অপরিবর্তিত থাকে, প্রভাবকের কোনো পরিবর্তন হয় না, তাই না? এখন আমরা এক্সাম্পলে আসি। এক্সাম্পলটা হচ্ছে এরকম, যে এক্সাম্পলটা আমি তোমাদেরকে দেখলাম যে আমাদের মনে করো আমরা আর একটা এক্সাম্পল দেখি, সমসত্ব প্রভাবনের কৌশল। আচ্ছা, সমসত্ব প্রভাবনের কৌশলের মনে করো মনে করো পি প্লাস আর, এটা একটা আমাদের রিঅ্যাক্ট্যান্ট, হ্যাঁ এটা একটা রিঅ্যাক্ট্যান্ট পি প্লাস আর। আচ্ছা, এখন এটা মিলে তৈরি করবে কি পি আর, যেটাকে আমি একটু আগে আলাদাভাবেও দেখালাম যে পি প্লাস আর। আচ্ছা, ভালো কথা। তাহলে এখানে এই যে পিটা মনে করো আমাদের বিকারক, আর এই যে কিউটা হচ্ছে আমাদের কি, হ্যাঁ কিউটা হচ্ছে আমাদের প্রভাবক, তাই না? আচ্ছা, কিউটা হচ্ছে আমাদের প্রভাবক। তাহলে এই পি এবং কিউ এই দুটো মিলে প্রথমে আমাদের মধ্যবর্তী জটিল যৌগ মনে করো পি কিউ তৈরি করবে, তাই না? এটা হচ্ছে আমাদের মধ্যবর্তী জটিল যৌগ। এই পি কিউ হচ্ছে মনে করো আমাদের মধ্যবর্তী জটিল যৌগ। তারপরে এই পি কিউ এর সাথে কি করবে, এই যে আরটা অবশিষ্ট থাকলো আর একটা রিঅ্যাক্ট্যান্ট আমাদের, সেই আরটা মনে করে বিক্রিয়া করবে। বিক্রিয়া করে আমাদের যে কাঙ্ক্ষিত প্রোডাক্ট এই যে পিআর, এই পিআরটা পাওয়া যাবে এবং আমাদের এই যে প্রভাবক যেটা ছিল এই প্রভাবকটাকে অবমুক্ত করবে, তাই না? আমার মনে হয় তোমরা বুঝতে পারছো। এইটা আমাদের যে প্রভাবক ছিল প্রভাবকটাকে অবমুক্ত করে দেবে, ঠিক আছে? বোঝা গেছে? এই যে এটা হচ্ছে আমাদের মেকানিজম বা সমসত্ব প্রভাবনের যে কৌশল। আচ্ছা, এখন আমি তোমাদেরকে একটু আনমিউট করে দিই। এই পর্যন্ত তোমাদের যদি কারো কোনো কোশ্চেন থাকে, তোমাদের সবাইকে আনমিউট করে দিলাম। এই পর্যন্ত তোমাদের যদি কারো কোনো কোশ্চেন থাকে কোশ্চেন করতে পারো, বলো। মন্দিরা ব্যানার্জি, নো কোশ্চেন স্যার।
স্যার আর স্যার
আচ্ছা বলো বলো, কারো কোনো কোশ্চেন থাকলে কোনো সমস্যা নেই, তোমরা নির্ভয়ে
স্যার এই জায়গায় যদি পি কিউর সাথে বিক্রিয়া না করে যদি আগে আর কিউ করে তাহলে কোনো সমস্যা আছে?
না, কোনো সমস্যা নেই তো, করতেই পারে।
জি স্যার।
আর কারো কোনো কোশ্চেন আছে এ পর্যন্ত? দেখো খুব কিন্তু সহজ, ভেরি সিম্পল কিন্তু। দেখো তোমরা এখানে 18 জন আছো, আমি কিন্তু নিশ্চিত, আমি কিন্তু শিওর এই 18 জনের মধ্যে হয়তোবা দুই একজনের একটু প্রবলেম আছে, কিন্তু তোমরা লজ্জা বা সংকোচে কিন্তু বলতে পারছো না আমাকে, হ্যাঁ, যে আমি প্রশ্ন করবো স্যার যে কি মনে করবে। যতক্ষণ না পর্যন্ত তোমরা এই কোশ্চেন করার মানসিকতা তৈরি হবে তোমাদের, ততক্ষণ না পর্যন্ত তোমরা ভালো কিছু শিখতে পারবে। যেটাই হোক আমাকে কোশ্চেন করো তোমরা। আর যদি কারো কোনো কোশ্চেন না থাকে সেটাও আমাকে বলো যে স্যার আমাদের কোনো কোশ্চেন নাই, বলো, বলতে হবে, মুখে কথা বলতে হবে।
স্যার, এটা বুঝতে পারছি, কোনো কোশ্চেন নেই।
Thank you. আর কেউ? আচ্ছা ঠিক আছে, তোমাদের সবাইকে তাহলে আমি আবার মুট করে দিচ্ছি। I think তোমাদের এ পর্যন্ত কোনো কোশ্চেন নাই। আমরা নেক্সট টপিকসে যাই। তো এইটা হচ্ছে আমাদের মূল যে মেকানিজমটা, এইটা আমাদের মূল মেকানিজম, ঠিক আছে? তো এইটার সপক্ষে এক্সাম্পল অনেক রকমই তোমরা দিতে পারো, সমস্যা নেই। কিন্তু মূল যে মেকানিজম, যে সমসত্ব প্রভাবনের কৌশল যদি পরীক্ষায় আসে, বা এইটাই হয়তো বা দেখা গেল তোমাদেরকে এভাবে একটা সৃজনশীল দিয়ে দিল, এভাবে একটা এই মনে করো সেম এইভাবে সৃজনশীলটা তোমাদেরকে দিয়ে দেওয়া হলো, দিয়ে দিয়ে তোমাদেরকে সেখান থেকে মনে করো বিভিন্ন রকম কোশ্চেন করা হলো, তাহলে আমি নিশ্চিত যে তোমরা এখান থেকে যে সৃজনশীলই করা হোক সেই সৃজনশীলটা তোমরা খুব সুন্দরভাবে অ্যান্সার করতে পারবে, যদি এই মূল জিনিসটা তোমরা বুঝে থাকো, ঠিক আছে? আচ্ছা, ঠিক একইভাবে আমরা এখন আসি অসমসত্ব প্রভাবক। অসমসত্ব প্রভাবকটা কি? এখন যদি বিক্রিয়া অংশগ্রহণকারী বস্তু এবং অনুঘটকের অর্থাৎ প্রভাবকের ভৌত অবস্থা ভিন্ন থাকে, তবে এসব বিক্রিয়ার প্রভাবককে বলা হয় অসমসত্ব প্রভাবক। এই অসমসত্ব প্রভাবক প্রভাবন প্রক্রিয়া সাধারণত গ্যাস অথবা তরল পদার্থ কঠিন প্রভাবকের পৃষ্ঠতলের সংস্পর্শে বিক্রিয়া অংশগ্রহণ করে থাকে। এটাও ভেরি সিম্পল। দেখো আমরা একটা এক্সাম্পল দেখি, সেটা হচ্ছে মনে করো যে সূক্ষ্ম প্লাটিনাম চূর্ণ, এই সূক্ষ্ম প্লাটিনাম চূর্ণ প্রভাবকের উপস্থিতিতে সংস্পর্শ পদ্ধতিতে সালফার ডাই অক্সাইড এর জারণ ঘটে। এক্ষেত্রে প্রভাবক, বিক্রিয়ক এবং উৎপাদ ভিন্ন দশায় থাকে। এটি হচ্ছে আমাদের অসমসত্ব প্রভাবনের উদাহরণ। দেখো একটা এক্সাম্পল আমরা দেখি যে আমাদের হচ্ছে সালফার ডাই অক্সাইড, এটা গ্যাস, এটা আমাদের অক্সিজেন, এটা হচ্ছে গ্যাস। এরপরে এখানে যদি আমাদের প্লাটিনাম সলিড, প্লাটিনাম যদি সলিড ইউজ করা হয় এবং এখানে যদি সালফার ট্রাই অক্সাইড তৈরি হয়, এই পদ্ধতিটার নাম হচ্ছে কিন্তু স্পর্শ পদ্ধতি। হ্যাঁ, এই পদ্ধতিটার নাম হচ্ছে স্পর্শ পদ্ধতি। এর আগে যেটা আমরা পড়েছিলাম সেটা কিন্তু আমাদের অন্য পদ্ধতি ছিল, ঠিক আছে না? সেটা কি ছিল? লেড চেম্বার পদ্ধতি। আর এইটা হচ্ছে আমাদের স্পর্শ পদ্ধতি। তো এখানে দেখো, এখানে আমাদের এই যে সলিড যে প্লাটিনামটা প্রভাবক হিসেবে কাজ করছে, এই সূক্ষ্ম প্লাটিনাম যে চূর্ণ, এই প্রভাবকের উপস্থিতিতে সংস্পর্শ পদ্ধতিতে, এইটা আরো একটা বলা হয় মূলত স্পর্শ অথবা সংস্পর্শ, এই দুটো একই নামে বলা হয় মূলত, কখনো সংস্পর্শ বলা হয়, কখনো স্পর্শ পদ্ধতিও বলা হয়। তো এই পদ্ধতিতে আমাদের সালফার ডাই অক্সাইডের সাথে অক্সিজেনের কি হচ্ছে, জারণ বিক্রিয়া হচ্ছে, তাই না? এক্ষেত্রে প্রভাবক, বিক্রিয়ক এবং এই যে উৎপাদ, এগুলো সবগুলো ভিন্ন দশায় থাকে। এই ভিন্ন দশায় থাকার কারণে আমরা এইটাকে বলতে পারি এটা হচ্ছে আমাদের অসমসত্ব প্রভাবন, ঠিক আছে? আচ্ছা, এখন এখন দেখো, সেটি হচ্ছে যে আমরা অসমসত্ব যে আমরা প্রভাবনটা পড়লাম, এই অসমসত্ব প্রভাবনের একটা এক্সাম্পল আমি তোমাদের বললাম, হ্যাঁ, আর বললাম না, আমার মনে হয় আর প্রয়োজন হবে না। এখন এই যে অসমসত্ব প্রভাবনটা, এই অসমসত্ব প্রভাবনের কৌশলটা নিয়ে আমরা একটু আলোচনা করি। অসমসত্ব প্রভাবনের কৌশল। আচ্ছা, অসমসত্ব প্রভাবনের কৌশল, অসমসত্ব প্রভাবনের কৌশল। দেখো, এই অসমসত্ব প্রভাবনের বিক্রিয়াকালে ধাতব প্রভাবক তাদের পৃষ্ঠতলের মুক্ত যোজ্যতার সাহায্যে কোনো একটি বিক্রিয়কের অণুগুলোর সাথে রাসায়নিক বন্ধন গঠনের মাধ্যমে অথবা দুর্বল ভ্যান্ডার ওয়ালস বলের প্রভাবে বিক্রিয়ক অণুগুলোকে পৃষ্ঠতলে পরিশোষণ করে। এইভাবে পরিশোষণের ফলে কি হয়, পৃষ্ঠতলে ঘনমাত্রাটা বেড়ে যায়। এখন এতে বিক্রিয়কের জন্য যে প্রয়োজনীয় শক্তি প্রভাবক পৃষ্ঠতলে সরবরাহ করে, এই কারণে বিক্রিয়া সক্রিয়ণ শক্তি কমে যায় এবং বিক্রিয়া সংঘটিত হওয়ার ক্ষমতা দ্রুত বেড়ে যায়। যেমন আমরা একটা এক্সাম্পল দেখি। এক্সাম্পলটা হচ্ছে আমাদের, মনে করো নিকেল প্রভাবকের উপস্থিতিতে ইথিলিনের হাইড্রোজেন সংযোজন বিক্রিয়ার কৌশল হচ্ছে আমাদের অসমসত্ব প্রভাবক। যদিও বা এটা একটা সেকেন্ড পার্টের রিয়াকশন, তারপরেও তোমাদেরকে একটু টাচ দিয়ে দিই। সেটা হচ্ছে ইথিলিন। দেখো CH2 double bond CH2, এইটার সাথে যদি হাইড্রোজেন বিক্রিয়া করে, এইটার সাথে যদি হাইড্রোজেন বিক্রিয়া করে নিকেল প্রভাবকের উপস্থিতিতে, তাহলে কি পাওয়া যাবে জানো? এই দ্বিবন্ধনটা ভেঙে যাবে। ভেঙে গিয়ে এই হাইড্রোজেন, দুইটা হাইড্রোজেন, এইদিকে একটা হাইড্রোজেন যুক্ত হবে, এইদিকে একটা হাইড্রোজেন যুক্ত হবে, আর এই যে দ্বিবন্ধনটা আছে এই দ্বিবন্ধনটা ভেঙে যাবে। ওকে, আচ্ছা, তাহলে কি পাওয়া যাবে? CH3 bond CH3। তাহলে ইথিলিন, এটার নাম হচ্ছে আমাদের ইথিন বা ইথিলিন। এইটা থেকে আমরা পাচ্ছি নিকেল প্রভাবকের উপস্থিতিতে হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করলে, এই হাইড্রোজেনটাকে এভাবেও লিখতে পারো বোঝার সুবিধার জন্য, H bond H, দুটো H, একটা H এদিকে যুক্ত হবে আর একটা H এইদিকে যুক্ত হবে, তাহলে আর দ্বিবন্ধনটা ভেঙে গিয়ে সিঙ্গেল বন্ড হবে। তাহলে এটা আমরা কি পাচ্ছি? দুই কার্বন। তার মানে কি ভাই বলো তো, এটার নাম কি? এটার নাম কি বলো? CH3 bond CH3, এটার নাম কি বলো?
বলো এটার নাম কি, বলো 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 বলো। Ethane, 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 thank you. আচ্ছা ঠিক আছে, এইটার নাম হচ্ছে ইথেন, অর্থাৎ দুই কার্বন হলে সেটার নাম হয় ইথেন, দুই কার্বন হলে সেটার নাম হয় ইথ, এক কার্বন হলে সেটার নাম হয় অ্যাকচুয়ালি মিথ। হ্যাঁ, মিথ, ইথ, প্রোপ, এইভাবে। তো এগুলো সেকেন্ড পার্টের বিষয়, এগুলো সেকেন্ড পার্টে আমরা আরো ডিটেলসে পড়বো, অসুবিধা নেই, ভয়ের কোনো কারণ নেই। আর যখন যেটা প্রয়োজন তখন সেটা আমি তোমাদেরকে ডিটেলসে পড়াবো, অসুবিধা নেই। তাহলে এটা পেলাম আমরা ইথেন, তাই না? এখন এই যে রিয়াকশনটা হলো, এই রিয়াকশনটা হচ্ছে আমাদের অসমসত্ব প্রভাবন বা অসমসত্ব প্রভাবনের এটা একটা কৌশল। তো এই কৌশলটা কিভাবে, এই কৌশলটা হচ্ছে এভাবে, দেখো এইটা প্রথমে আমাদের প্রথমে নিকেলটা, এটা এক্সাম্পল দেখলাম, এখন আমরা কৌশলটা একটু দেখি। নিকেলটা প্রথমে আমাদের হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করবে, বিক্রিয়া করে আমাদের নিকেল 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 নিকেল, এই যে নিকেলটা তৈরি হচ্ছে, এই নিকেলের সঙ্গে হাইড্রোজেনটা দুর্বল ভ্যান্ডার ওয়ালস বন্ধনের মাধ্যমে যুক্ত থাকবে, ঠিক আছে, দুইটা হাইড্রোজেন। এবং তারপরে এইটা হবে আমাদের হচ্ছে ভৌত পরিশোষণ, এইটা হবে, এইটার নাম হচ্ছে আমাদের এই স্টেপটার নাম হচ্ছে ভৌত পরিশোষণ। এরপরে আমি উপরে মিশিয়ে দিই, নিচে না হলে দেখা যাবে না, নিচে লিখলে। আচ্ছা, এরপরে যে স্টেপটা, এই পরের স্টেপটাও এই তীর চিহ্ন পরে কিন্তু এইটা, হ্যাঁ আচ্ছা, এই তীর চিহ্ন পরে হচ্ছে আমাদের এইটা, এইটাতেও নিকেল থাকবে, আমাদের নিকেল থাকবে, নিকেল থাকবে। এখন এই নিকেলের সাথে আমাদের হাইড্রোজেন এবং এই নিকেলের সাথে হাইড্রোজেন, এইটার নাম হচ্ছে আমাদের রাসায়নিক পরিশোষণ। দেখো এক এক বইতে কিন্তু এক এক রকম এক্সাম্পল তোমরা পাবে, হ্যাঁ, বা এই মেকানিজমটার ক্ষেত্রেও দেখবা যে এক এক বইতে এক এক মতো দেখানো আছে, এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই, যার বইতে যেরকম আছে সে সেরকমই পড়বে, কোনো সমস্যা নেই। আচ্ছা, এখন এই যে রাসায়নিক পরিশোষণের মাধ্যমে আমরা পেলাম নিকেলের সঙ্গে হাইড্রোজেনটা যুক্ত হয়ে গেল, ঠিক আছে না? আচ্ছা, এখন দেখো যাদের কাছে বই নেই তারা কিন্তু নোট করে নিতে পারো। হ্যাঁ, আচ্ছা, এখন আমাদের যে CH2 double bond CH2, এইটার সাথে আমাদের কি হবে, অন্তর্বর্তী জটিল যৌগ গঠন করবে। এটার সাথে কি অন্তর্বর্তী জটিল যৌগ গঠন করবে, ভালো করে লক্ষ্য করো। এইটার সাথে আমাদের অন্তর্বর্তী জটিল যৌগ গঠন করবে। আচ্ছা, হাইড্রোজেন এইটা এবং আচ্ছা আমি উপরে আসলে আমার জায়গা সংকটের কারণে আমি উপরে গুলো মিশিয়ে দিচ্ছি। হ্যাঁ, উপরে গুলো আমি মিশিয়ে দিচ্ছি। এইটার সাথে আমাদের যুক্ত হবে কার্বন, কার্বন আর আমাদের যে দুটো হাইড্রোজেন এদিকে ছিল, অর্থাৎ এই যে ইথেনটা, হ্যাঁ এই ইথেনটা কিন্তু যুক্ত হবে আমাদের এখানে অন্তর্বর্তী জটিল যৌগ হিসেবে। এই হাইড্রোজেন, এই CH2টাকে আমরা এভাবেও ভেঙে লিখতে পারি, H bond C bond H, আর মাঝখানে দ্বিবন্ধন C H bond H। ঠিক আছে, বোঝা যাচ্ছে? আচ্ছা, এটা হচ্ছে কিন্তু আমাদের অন্তর্বর্তী জটিল যৌগ, অন্তর্বর্তী জটিল যৌগ। আচ্ছা, নেক্সট আসি আমরা, আমি মিশিয়ে দিই, আমার জায়গা সংকট এই কারণে আমি মিশিয়ে দিচ্ছি। আচ্ছা, তোমাদেরকে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে 40 মিনিট প্রায় শেষ হয়ে গেছে। তোমরা এক কাজ করো, আমি লাইভটাকে ইন করে দিচ্ছি, দিয়ে আবার স্টার্ট করছি, তোমরা আবার নতুন করে সকলে একটু জয়েন করো।